মিষ্টিদির দোকানের এখানকার স্পেশাল যে সন্ধ্যের পর যে স্পেশাল রুটি আর মাটন কষাটা আজকে কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর এটাই এখন আমি ট্রাই করব। তো ফার্স্ট বাইটটা নিচ্ছি, দিয়ে খেয়ে বলবো যে স্বাদটা সেই চার মাস আগে যেমন পেয়েছিলাম মাটনে সেরকমই আছে নাকি চেঞ্জ হচ্ছে। চলো ফার্স্ট বাইট। ভালো আছো দিদি? দোকানে একটু পরিবর্তন হয়েছে বলে মনে হচ্ছে,
হুম, পরিবর্তন তো করতেই হবে।
পরিবর্তন করতে হবে। একটু জোরে বলো, তুমি তো এত আস্তে আস্তে কথা বলতো না, শুনতে পাবো না তো।
মাইক আছে তো, তাহলে জোরে জোরে কথা বলার তো দরকার নেই।
ও মাইক আছে তাই তো? তা কি কি পাওয়া যাবে রাত্রিবেলা, মানে সন্ধ্যের পর থেকে?
রুটি, তরকা,
রুটি তরকা, আর ওটা কি ঘুগনি তরকারি নাকি?
ছোলার ডাল, ছোলার ডাল থাকবে, বাঁধাকপি আছে,
আচ্ছা, মাংস ফাংস কি হয় নাকি রাতে?
মাংস আছে। আর দুপুরবেলার মাংস যেটুকুনি আছে ওটুকুনি দিয়েই চলবে,
আচ্ছা, মাটন না চিকেন কি আছে?
দুটোই আছে।
দুটোই আছে। কি কি পরিবর্তন করলে হোটেলের? কিচেনটা কি একই আছে শুধু, তাই তো? বসার জায়গাটা এগুলো চেঞ্জ হয়েছে?
মানুষ যেটা যে খেতে বসবে সেই জায়গাটা তো আগে ঠিক করতে হবে। রান্নার জায়গা যেরকম আছে ওরকমই থাকবে।
কটা অবধি খোলা থাকে রাতে?
দশটা এগারোটা
দশটা। ঠিক আছে, আগে একটু ভিতরটা দেখাই কি কি চেঞ্জ হয়েছে। গাইস, আগে দেখেছিলে ওই ভিতরে যে টেবিল দুটো, এই দুটো অ্যাড হয়েছে নতুন, এটা ছিল না। আর বাকি সবই প্রায় একই রয়েছে। এখানে দুটো টেবিলই ছিল, আর ব্যানারটা নতুন হয়েছে। ঠিক আছে, welcome back to my channel Pappur Paglami. আজকে কিন্তু আমি প্রায় তিন মাস পর আবার এই কালিদি মিষ্টিদির দোকানে এসে হাজির হয়েছি।
এনেন।
এখানকার রাতে যে খাবারগুলো হয় সেগুলোই খাওয়ার জন্য এসেছি। তো দেখি কি কি পাওয়া যাচ্ছে। বললো দুপুরের মাংস রয়েছে আর রুটি খাবো, এটাই আমাদের এখন প্ল্যান আপাতত চলছে। তো হোটেলে কিছু জিনিসপত্র চেঞ্জ হয়েছে, কিছু ডেকোরেশন, বসার জায়গা টায়গাগুলো চেঞ্জ হয়েছে, আরও জায়গাটা একটু বড় করা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। এখন অনেক মানুষ একসঙ্গে বসে খেতে পারবে। আর বাকি সব কিছু একই রয়েছে, রান্নাঘর যেরকম ছিল সেরকমই রয়েছে। আর আজকে দিদিদের একটু অন্যরকম লাগছে, তো অফ অফ লাগছে কেন বুঝতে পারছি না।
অনেকটা দূর থেকেই কিন্তু চাঁদপাড়ায় আজকে সন্ধেবেলা এসে হাজির হয়েছিলাম এই মিষ্টিদি আর কালিদির হোটেলে। কিন্তু জানি না কেন আমাদের সঙ্গে ঠিক এরকম ব্যবহারটা করা হলো। মুখ গোমড়া, কোনোরকমভাবে আমাদের সাথে কথা বলতে চাইছিল না। জিজ্ঞাসা করেছিলাম ভিডিও করতে দেবে কিনা, পারমিশন দিয়েছিল, কিন্তু আমাদের সঙ্গে সেভাবে ব্যবহারটা করলো না। বলতে পারছি না কেন তাদের মন খারাপ বা এরকম টাইপের আমাদের বিহেভিয়ার। হয়তো ফেমাস হয়ে যাওয়ার জন্য একটু অহংকার হয়েছে বা অন্য কোনো কারণ সেটাও হতে পারে, সঠিকটা কিন্তু আমরা বুঝতে পারিনি। কিন্তু আমার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করলো এই মিষ্টিদি কালিদি। আমার এরকম এক্সপেকটেশন ছিল না তাদের প্রতি, কিন্তু যাই হোক এসেছি তাই একটা ভিডিও করে নিলাম।
এই যে রুটি বেলা চলছে। তোমার নামটা কি? উর্মিলা রায়। তো কত কেজি আটার রুটি হয় প্রতিদিন? সন্ধ্যেবেলা বারো থেকে তেরো কিলো আটা লাগছে, তাই তো? তো দেখতে পাচ্ছ গাইস, এখানে আটাটা মাখা হচ্ছে, আর প্রতিদিন বারো থেকে তেরো কেজি ময়দার আটার রুটি হয় এখানে। তো বুঝতে পারছো কতটা কোয়ান্টিটিতে হচ্ছে, কিভাবে পরিশ্রম করতে হচ্ছে। আর গরমের দিন তো চলে এলো, সারাদিন উনুনের পাশে বসে থাকা যে কি কষ্টের সেটা তো আমরা বুঝতেই পারছি।
আটচল্লিশ টাকা। আটচল্লিশ টাকা।
এটাতে কি রান্না হবে?
ছোলার ডাল হবে। ফোন পে।
তো ওখানেই শেষ নয় বন্ধুরা, কিন্তু এখানে দেখো আরও দু পিস ময়দার ইয়ে বানানো রয়েছে, প্লাস আরও মাখামাখি চলছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। একসঙ্গে কতগুলো রুটি শাঁকা হচ্ছে? একসঙ্গে তেরো চোদ্দোটা রুটি শাঁকা হচ্ছে, মানে বানানো করা যায় আর কি, তাই তো? তো দেখতে পাচ্ছ একসাথে তেরো চোদ্দোটা রুটি শাঁকা হচ্ছে, তো মানে করা যায় একসাথে একসঙ্গে তেরো চোদ্দোটা। আর এই যে আটাটা তোমরা ইউজ করছো, এটা কি আটা ইউজ করো? মানে গম ভাঙিয়ে যেটা হয় সেটাই, তাই তো? আচ্ছা দিদি, এটা কি করছো গো? ঘুগনি?
ডাল সাতলাচ্ছি।
তো দিদি কিন্তু ডাল সাঁতরানো শুরু করে দিল, এই ছোলার ডাল। আর এটা কিন্তু রাতে একটা ফেমাস আইটেমের মধ্যে পড়ছে, যেটা আমরা রুটি দিয়ে খাই। বাট আমি এখানে এসে কিন্তু মাটন দিয়ে এই রুটিটা ট্রাই করেছিলাম।
হুম,
মাটনটা কিন্তু সেই পুরোনো ফ্লেভারটাই রয়ে গেছিলো, দারুণ খেতে ছিল কিন্তু।
ধরেই আছি সারাদিন।
হ্যাঁ বন্ধুরা, ট্রাই করো একবার।
মিস্ত্রিদের দোকানের এখানকার স্পেশাল যে সন্ধ্যের পর যে স্পেশাল রুটি আর মাটন কষাটা আজকে কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর এটাই এখন আমি ট্রাই করব। তো ফার্স্ট বাইটটা নিচ্ছি, চিকেনও নিয়েছি এক থালি আর মাটন নিয়েছি এক থালি, কারণ দুটোই ট্রাই করবো তাই। তো ফার্স্টে আমি রুটিটা ছিললাম, এখান থেকে আমি একটু মাটনের ঝোলটা নিচ্ছি, দিয়ে খেয়ে বলবো যে স্বাদটা সেই চার মাস আগে যেমন পেয়েছিলাম মাটনে সেরকমই আছে নাকি চেঞ্জ হচ্ছে। চলো ফার্স্ট বাইট। ঝোলটা খেলাম, ঝোলের ফ্লেভারটা তো একই রাখলো।
মাটনটা একটু মুখে নিই, তাহলে বুঝতে পারবো। তো মাটনটা প্রথমে ছিললাম, এই এবার মুখে নিলাম। তো মাটনের টেস্টটা একই রকম, একটু ঠান্ডা হয়ে গেছে, বাট মাটনটা খেতে একই রকম ছিল, বেশ ভালো লাগছে, বেশ ফ্লেভারফুল। আর চর্বির টেস্টটা সত্যিই অসাধারণ ছিল, খুব ভালো লাগছে খেতে। তোমরা এখানে আসলে অবশ্যই করে এখানকার মাটনটা কিন্তু একবার ট্রাই করো। এবার চিকেনটা একটু নিয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে। চিকেনটাও বেশ ভালো লাগছে দেখতে, খেতে আশা করি ভালো হবে, বাট আমি চিকেনটা ট্রাই করিনি, মাটনটা ট্রাই করেছিলাম।